বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ঈমান ও স্বাস্থ্যে সকলে ভালো আছেন। আজ আমি তৈরি করব মজাদার টিকিয়া কাবাব। বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানে এই কাবাবের প্রতি সবার একটা আকর্ষণ থাকে। রেসিপিটি দেখে খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ করা হলো। আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ, আপনারা দেখছেন let's cook with Quayum. এখানে আমি আধা কেজি বুটের ডাল নিয়েছি। রান্নার আগে বুটের ডাল অবশ্যই দুই ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, না হলে বুটের ডাল ভালো করে মিহি হবে না। বুটের ডালের সাথে দিয়ে দেব আধা কেজি হাড় ছাড়া গরুর মাংস। গরুর মাংসগুলো ছোট ছোট পাতলা করে কেটে নিতে হবে, না হলে সিদ্ধ হতে অনেক সময় লাগবে। একে একে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হতে দিব। ডাল আর মাংস সিদ্ধ হতে হতে পেঁয়াজ বেরেস্তা করে নিব। ডাল আর মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। আমার সিদ্ধ করতে প্রায় আধা ঘন্টার মতো লেগেছে। ডাল আর মাংস ঠান্ডা হয়ে গেলে আস্ত মশলা আলাদা করে নিতে হবে। এখন একটি ডিম আর স্বাদ মতো লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিব।
মাখানো হয়ে গেলে ডাল ব্লেন্ডার মেশিনে দিয়ে ভালো করে মিহি করে নিব। দেখতে পাচ্ছেন ডালগুলো সুন্দর মিহি হয়ে গিয়েছে। এখন একে একে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, কুচি করা কাঁচামরিচ আর কাবাব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পর নরম মনে হলে সামান্য টোস্টের গুঁড়া দিতে পারেন। টোস্টের গুঁড়া দিয়ে আবার মাখিয়ে নিব। এখন হাতে তেল মাখিয়ে কাবাবগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আমার মতো তৈরি করে নিতে পারেন। অতিরিক্ত কাবাব এমন অবস্থায় ডিপ ফ্রিজে করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। এখন কাবাবগুলো ডুবো তেলে লাল করে ভেজে নিব।
কাবাব ভাজার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। লাল হয়ে গেলে কাবাবগুলো উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার টিকিয়া কাবাব। আপনারা পরোটা বা পোলাওর সাথে এই কাবাব পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করবেন। ফেসবুকের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, ঘরের তৈরি খাবার খাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।